সমাগত। এই সময়ে স্বাভাবিক কারণেই এই বিচার কার্য নিয়ে প্রশ্ন উঠে। আমরা আজকে আপনাদের মাধ্যমে আমি মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই যে যে মামলাটি কার্যতালিকায় আছে সেটি ন্যায় বিচারের স্বার্থে দ্রুত শুনানি এবং নিষ্পত্তির জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি। আর পাশাপাশি যে বিস্ফোরক যে মামলাটি, সেটি বিচার কার্য আবার শুরু হয়েছে। সেই বিচার কার্য শুরু হওয়ার পরে এই পর্যন্ত দুশো পঁচাশি জনের সাক্ষী হয়েছে। আপনারা জানেন যে এটার মধ্যে তেরোশোর উপরে সাক্ষী। তো আমরা জানি না যে এই তেরোশো জন সাক্ষী রাষ্ট্রপক্ষ কবে তারা শেষ করবেন এবং কতকাল এটাতে আরও লাগবে। ইতিমধ্যে দু হাজার নয় সালে এই ঘটনার পর থেকে দু হাজার দশ সালে বিচার কার্য শুরু হয়ে আজকে প্রায় ষোলো সতেরো বছর সেটি যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত বিস্ফোরক মামলাটি একই অবস্থায় বিচার কার্য চলছে ট্রায়াল কোর্টে। এবং আইনের দৃষ্টিকোণ থেকে সব বিচারই সমানভাবে বিচার হওয়া প্রয়োজন। সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের মাধ্যমে আমি নিম্ন আদালতের কাছে অনুরোধ জানাবো যে বিস্ফোরক মামলাটি দ্রুত নিষ্পত্তি হোক, যারা ইতিমধ্যে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই তাদেরকে জামিনে ছেড়ে দেওয়া হোক। এবং উচ্চ আদালতে মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে আমাদের আবেদন যে যে মামলাটি আজকে ষোলো বছর যাবৎ এখনও বিচারের অপেক্ষায় আছে, যেটি অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং আছে, শুনানির জন্য কার্যতালিকায় আছে, সেটি একটি বিশেষ বেঞ্চ গঠন করে আমাদের এই মামলাটি যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেটি বিচারের ব্যবস্থা করার জন্য নিবেদন।